আমরা বিয়ে পড়াতে বসতেছি, তা বলতে হুজুর একটু সরিয়ে বসেন। কেন? তাহলে বিয়ের আগে একটা সেজদা করতে হয়, বিয়ের আগে নাকি একটা সেজদা করতে হয়। এখন সেখানে যে জায়গা ঠিক পশ্চিম দিকে লাইন হচ্ছে না, তার দক্ষিণ দিকে ওর সেজদা করতে চান, আমি দেখতেছি, বলি ওরা যা করে করে। তাহলে এই দেখ, এই দিক তো পশ্চিম, তাহলে দূর একার জায়গা হচ্ছে না, তখন এই দিক দিয়ে দে, দক্ষিণ দিকে একটা সেজদা দিলে, সেজদা দিয়ে উঠে এবার আমার বিয়ে পড়া। এটা আমার ঘটনা আর কি, বিয়ে পড়াতে গেলাম ঘটেছে। বিয়ের আগে নাকি একটা সেজদা করতে হয়, তারপর বিয়ে করতে যাওয়ার সময় মার হাতে 1 টাকা দিয়ে নাকি দুধের ঋণ শোধ করে দেয় যেতে হয়। একে আমি একা শুনেছি না আপনারাও শুনেছেন? হ্যাঁ, তুমি 1 টাকা দিলে মার কাছে? সব জায়গায় জ্বালায় এই লোকটা। এত সুন্দর একটা একটু ভদ্র বদমায়েশ, এক কথায় যেটা বলা যায় খুব ভদ্র বদমায়েশ। ও যেটা করে ওটা ওর অভিনয়, আসলে ব্রেন মাতামতি সব ঠিক আছে, খানিকটা অভিনয় করে মাল ঝাড়ার জন্য। এত সুন্দর একটা সাজানো গোজানো বসলি, ফড়াং করে মাত গোলানোর কোনো দরকার আছে? কি বলেন বলেন? যাক যাক, যেটা বলছি যে Islam complete code of life, একটা মানব জাতির পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। সেজদাতে উঠলো, আমি বললাম খোকা জোহরের নামাজ পড়ো? তা বলছে না। আমি তুমি যে সেজদাটা দিয়েছো ওটা হলো ভোকাস, ওর কোনো দাম নেই। তুমি এক কাজ করো, উজু করে ভাই জোহরের নামাজটা পড়ে নাও, বিয়েটা তারপর হবে। জোহরের নামাজটা কোনো মতেই জোহরের নামাজ পড়াতে পারি। ওরা একটা বোনাই আছে, কথাবার্তা শুনে মনে হলো ওই মোটামুটি 9 ক্লাস কম 14 ক্লাস পাস, এইরকম টাইপের কথাবার্তার যা ধরন ধরন। তো যে নামাজ পড়ে ওর গোরের হিসেবে ও দেবেন, আপনি বেটা পড়িয়ে দেন। আমি ওর গোরের হিসেব যদি ও দিতে পারে তো ওর বেটাও নিজে নিজে পড়ে এলে কোনো সমস্যা নেই। তা শেষ মাসে আমি হেরে গেল, নামাজ না পড়লেও বিয়ে পড়াতে হবে। বসে যদি কেতাবে আছে বিয়ের আগে একটু কলমা কালাম তওবা ইস্তেগফার পড়ে নেওয়াটা ভালো। তাহলে বলছি 5টা কলমা একটু পড়ে নাও। তা পাশে বোনাইটা ছিল, বলতে তুমি একটু পড়িয়ে দেন। আমি আগের থেকে ও যা আচরণ করছে তাহলে বুঝলাম এইরকম পাশ হবে। আমি ও একা পড়বেন, গোষ্ঠী সমেত সবাই পড়ো। তো কলমা তো এবার কলমা শাহাদাতটাও নিজে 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 পড়তে পারি। আমি বললাম কলমা তৈয়বাটা পড়ো, পড়তে পারিনি। যেই বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ, তখন হ্যাঁ ওইটা জানি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওইটা দিলে মোটামুটি শুনলাম। এবার ওর বিয়ের পরেও আমার দোয়া তুলে দোয়া করতে হবে, আল্লাহ নবীর সাথে আর খাদিজার সাথে যে মহব্বত ছিল, এই কাওরার মুর্শিদের সাথে সেই মহব্বত আল্লাহ তুমি দিও। আমার এই দোয়াই করতে হবে, কিছু তো করার নেই। ওখানে এটাও বলতে হবে যে আল্লাহ খাজা মঈনুদ্দিন চিশতি, মোজাদ্দেদ আলফিসানির মতো আল্লাহওয়ালা মানুষ এদের বংশে জমি লিজ নিয়েছে, এখন চাষ করে, ফসলটা যেন খাজা মঈনুদ্দিন চিশতির মতো হয়। আমি যদি বলি আল্লাহ এদের বংশের জন্য দিলীপ ঘোষ জন্মায়, তাহলে তো আমার ধরে খেলা। বলছি কি, মরার আগেই আমরা মরে গেছি, কেউ বিষ প্রয়োগ করে আমাদের মারিনি, কেউ আমাদের গলা টিপে হত্যা করিনি, কেউ আমাদের অক্সিজেনের ক্রাইসিস থেকে এনে মেরে দেয়নি। পশ্চিমবাংলার মুসলিম নামীয় এই জাতটাই নিজেরা নিজেরাই মরার আগেরা মরে গেছে। ইসলাম নিয়ে এদের কোনো ধারণা নেই, চেতনা নেই, সকলে ইচ্ছাও নেই, চাহিদা। যেভাবে যাচ্ছে ওইভাবেই যাচ্ছে। এ নিয়ে যে একটা কিছু ভাবনা চিন্তা, তাই তো আমি মুসলিম, আমার করণীয় কি, আমার কতটা পড়তে হয়, আমার কি ভাবতে হয়, মানুষ আমার কাছে কি চেতে পারে, আমার দায়বদ্ধতা কতটা আছে, জনগণ আমার কাছে কি চাহিদা রাখতে পারে, কোনো ব্যাপার নেই। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সমাজে একাই ছিলেন, একাই, আর গোটা সমাজ ছিল তার উল্টো দিকে, সবাই মুখালিফ, সকলের এগেইনস্টে একটাই মাত্র দাঁড়িয়ে, একটাই মাত্র মানুষ উল্টো স্রোতে দাঁড়িয়ে বললেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। কেউ মারতে পারে, কেউ কাটতে পারে, কেউ গুলি করতে পারে, কেউ খুন করতে পারে, কেউ হত্যা করতে, নানান কিছু করতে পারে। এরপরেও সাহস রেখে বললেন, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নেই। কিছু মানুষ গ্রহণ করলেন, কিছু মানুষ পরিত্যাগ করলেন, কেউ কেউ নবীকে মাথায় তুলে নিলেন, কেউ কেউ নবীকে গালিগালাজ দিতে লাগলেন। আরে এটা তো পৃথিবীর স্বাভাবিক। কোন একটা ক্ষেত্রে, কোন একটা প্রসঙ্গে, কোন একটা বিষয় কেন্দ্রিক বলতে পারবেন যে পরিবারের সবাই একমত হয়েছে? পরিবারের সবাই হয়নি।
আচ্ছা, আপনি নিজে নিজে কি কোনো বিষয়ে একমত হয়েছেন? মনে হচ্ছিল আজকে তেলাপিয়া মাছ কিনি, পরক্ষণে ভিতর থেকে আর একটা আব্দুল মাতিন বলতেছে না, জামাই রোজ যখন ইলিশ মাছ কেন, এদিক থেকে আর একটা আব্দুল মাতিন বলে দেখ ইলিশ মাছ কিনেছে, টাকাটা ধার রয়েছে, দেনাটা শোধ কর। আমি নিজে যে কাজটা করি ওই কাজটা কিন্তু ভেতরের অনেকটা পক্ষের বিপক্ষে তোলপাড় পড়ার পরে তাই করতে হয়। আমি জানি না, আমার তো এরকম হয়, আপনাদের কেন হয় জানি না। তবে আমি যেহেতু মানুষ, আপনিও মানুষ, মানে আপনার হওয়াটাই স্বাভাবিক। একক সিদ্ধান্ত নিতেও ভিতরে অনেক সময় বাইরের একটা আব্দুল মাতিন আছে, ভিতরের আর একটা আব্দুল মাতিন আছে। আবার ভিতরের সেই আব্দুল মাতিনটা তিন দিক থেকে টেনে ধরে, নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না। সর্বশেষ একটা করে ফেলবে। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে জন্ম নিলেন। আরব 570 খ্রিস্টাব্দে জন্ম নিলেন। এশিয়া মহাদেশের সৌদি আরবের মক্কা প্রভিন্সে তিনি জন্মগ্রহণ করলেন। 4 বছর বয়সে মা হালিমার গৃহে দুগ্ধ পান করার জন্য চলে গেলেন। আপনার জন্মের 15 দিন পরেতে মা হালিমার ঘরে দুগ্ধ পান করার জন্য চলে গেলেন। ধারাবাহিকভাবে 4 বছর সেখানে কাটালেন। আবার তিনি ফিরে আসলেন। 6 বছর বয়সে মাকে হারালেন, 8 বছর বয়সে দাদুকে হারালেন। তিনি তখন আপনার চাচা পিতৃব্য আব্দুল মুত্তালিবের ঘরে লালিত পালিত হলেন। এইভাবে সমাজের মাঝখানে এই অসভ্য দুর্দরজ্ঞ আর ভণ্ডামি সমাজে ধারাবাহিকভাবে 40 বছর তিনি জীবন যাপন করলেন। 41 বছর বয়সে আল্লাহ পাক তার উপরে দায়িত্ব অর্পণ করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন। আপনার প্রিয়জন আত্মীয় স্বজন ওদের অশান্তির দাবানলে জ্বলা দাউ দাউ করে জ্বলা জ্বলন্ত আগুন থেকে বাঁচাবার জন্য ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রতিবেশী মানুষের মাঝখানে শান্তির বার্তা দিন। সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ। যারা সবাই অশান্তির আগুনে জ্বলছে, এরা কঠিন অশান্তির আগুনে জ্বলছে, আপনি ওদেরকে শান্তির বার্তা দিন, শান্তির কথা বলুন। কি অশান্তি? না কারাজ বংশ আর করাজ বংশ বছরের পর বছর মারপিট করছে। আউস আর খাজরাজ বংশের মানুষেরা খুন খারাপি করে মরছে। সুদের দেনা দিতে না পেরে হাজার হাজার মানুষ তারা অন্যের বাড়ির কেনা দাস আর চাকরে পরিণত হচ্ছে। নারী জাতি পথে বার হলে ধর্ষিতা না হয়ে ঘরে ফিরতে পারছে না। সন্তান তার মাকে মায়ের মর্যাদা দিচ্ছে না।
এই যে একেবারে চরম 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 অশান্তি নিয়ে এই সমাজ চলছে, এই অশান্তির হাত থেকে মনুষ্যত্বকে যদি বাঁচিয়ে রাখতে হয়, মানবতাকে যদি টিকিয়ে রাখতে হয়, নীতি ও আদর্শকে যদি উন্নততর জায়গায় বাঁচিয়ে রাখতে হয়, তাহলে আপনি আপনার প্রিয়জন, কাছের মানুষ, বন্ধু বান্ধবদেরকে শান্তির বার্তা দিন। ওরা মারামারি বন্ধ করে দিক, খুন খারাপি বন্ধ করে দিক, ওরা যেন খরিদ্দারকে ওজনে কম না দেয়, ওরা যেন কোনো মানুষের না ঠকায়, কেউ যেন তাদের কাছে প্রতারণার শিকার না হয়। আপনি ওদের শান্তির বার্তা দিন। তার প্রথম কথা কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিকে বুকের মাঝখানে এক বিরাট সাহসের সঙ্গে তুমি ধারণ করো, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের বান্দা এবং রাসূল। এই বিশ্বাসটুকু ভিতরে থাক, আর ওদেরকে এটাও বলে দাও, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফালুন। রাতে দিনে সকালে সন্ধ্যায় ঘরে বাইরে স্বদেশে প্রবাসে যেখানেই থাকো না কেন, দুইজন ফেরেশতা তোমার কাছে মওজুদ, তারা কিন্তু তোমার ভালো মন্দ সব সব লিপিবদ্ধ করছে। মানুষ ধীরে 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 ফিরতে লাগলো। অন্যায় কাজ একটা করবো, কেউ নেই, বাবা নেই, মা নেই, দোকানদার নেই, প্রতিবেশী নেই, ইচ্ছা করলে করা যায়, কিন্তু ভিতর থেকে যেন কেউ একটা টেনে ধরে বললে, শোন, পৃথিবীর কেউ দেখতে না পেলেও তোমার আল্লাহ কিন্তু তোমাকে দেখছে। সেই অজ্ঞতার যুগের মানুষেরা যারা লা ইলাহা বলে স্বীকার করেছিল, তারা পাপ থেকে ফিরে এলো। পুলিশ দিয়ে তাদের বিচার করাতে হয়, আইবিসিআইডি গোয়েন্দা দিয়ে তাদের পাহারা করাতে হয়। তাদের পাহারা ছিল কিরামান কাতিবিন, ফেরেশতা রয়েছে, আল্লাহ দেখছেন, আমি এই কাজটা করতে পারবো না। তারা ফিরে এসেছে। আর এই রকম হয়েছিলেন বলে তারা চেয়েছিলেন শুধু মালিককে, আর চেয়েছিলেন মালিকের প্রিয়জন মুহাম্মাদুর রাসূলুল্লাহকে। দুনিয়ায় বেঁচে থাকতে হয় শুধু আল্লাহকে পাওয়ার জন্য, তাই তারা বেঁচে ছিলেন। বাকি তারা কখনো দুনিয়া পূজারী হয়নি, দুনিয়াকে তারা কখনো পুজো করেনি।
হযরত খাব্বাবের কথা বলি, খবাবের কথা বলি, আবু জান্দালের কথা বলি, হযরত বেল্লালের কথা বলি, জুবাইরের কথা বলি, হযরত মুআজ ইবনে জাবালের কথা বলি। এই কলমাটা পড়ার জন্য তাদের উপরে কি কঠিন কঠিন অমানবিক পাশবিক প্রচন্ড জুলুম আর নির্যাতনের পরেও মৃত্যুর কিনারায় দাঁড়িয়েও তারা বলেছে যে আমার জীবনের চেয়েও আল্লাহর একত্ববাদের বিশ্বাসটা আমার কাছে বেশি দামি। আমি জীবন দিতে পারি কিন্তু ঈমান দিতে পারি না। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। ঈমানের মজা তারা পেয়েছিলেন, তাই জীবন দিয়েছিলেন কিন্তু ঈমান দেন। কি করে সম্ভব হয়েছিল এই জায়গায় পৌঁছানো? কিচ্ছু না, শুধু একটু বুঝপাট, শুধু একটু ফিকির চিন্তা, শুধু একটু গবেষণা, শুধু একটু মোরাকাবার মুশাহেদা। চোখটা বন্ধ করেই যদি ভাবা হয়, আম্মা চলে গেছেন, দাদু চলে গেছেন, দাদিমা চলে গেছেন, বড় মামা গেছেন, খালু আব্বাজি গেছেন, সম্ভবত আমাদের বংশের এর পরবর্তী যে জানাজা হবে সেটাই বোধহয় আমার জানাজা। আর আব্বার বাম পাশে যে জায়গাটা খালি আছে বোধহয় ওখানটাতেই আমার কবর হবে। হেদায়েতের জন্য আর কিছু লাগে কি? আর কিছু লাগে বলে মনে হয় হেদায়েতের জন্য? কোন কাবার ইমাম, পাকিস্তানের পীর, অমুক জায়গার এটা সেটা কিচ্ছু দরকার আছে বলে মনে হয়?
যত সময় পর্যন্ত যারই জন্য কোরআনের একাধিক জায়গায়
আল্লাহ এই কথাটা বলেছেন, লাআল্লাকুম তাতাফাক্কারুন,
লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন,
যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যদি তোমরা বুঝদার হও, যদি তোমরা গবেষক হও, যদি তোমরা চিন্তাবিদ হও, তাহলে কোরআনের নসিহত তোমাদের জন্য অত্যন্ত উপকারী, ফলপ্রসূ হবে। যদি চিন্তা না করি, ফিকির না করি, গবেষণা না করি, ভাবনা না ভাবি, তাহলে কোরআন গলায় ঝুলিয়ে রেখে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আমরা সবাই জানি যে।